জেড মাত্র এক লাখ পঁয়ষট্টি, জিক্সার মাত্র এক লাখ পঁয়ত্রিশ, লালপরি মাত্র এক লাখ পঁচিশ, আরটিআর মধু মাত্র পঁচাত্তর, ডিসকভার এক গাড়িতে লাইভ ওভার মাত্র পঁচাশি হাজার টাকা, থ্রি ডি লোগোর গাড়ি মাত্র এক লাখ পঁচিশ, হাং ডাবল ডিস্ক মাত্র পঁচাত্তর, ফ্যাশন প্রো বিশের মডেল মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সালাম আলাইকুম দাদু ভাই, আপনাদের মাঝে ঈদের পরে চলে আসলাম অল্প কিছু বাইক নিয়ে। তো প্রত্যেকটা বাইকের আজকে ঈদের পরে একবারে দাম থাকবে পানির দামে। তো অবশ্যই এই বাইকগুলো নিতে হলে আমাদের লোকেশনে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors. এখানে আসলে আপনাদের দেখতে পাবেন আপনারা স্বপ্ন পূরণের দোকান milon motors. তো দাদু ভাইরা, প্রত্যেকটা বাইক কলম আজকে পানির দামে থাকবে। এই পানির দামে বাইক নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন। আর যারা কুরিয়ারে বাইক নিতে চান অবশ্যই আমরা কুরিয়ারে বাইক পাঠাই। মাত্র দশ হাজার টাকা বায়না করলেই আপনার লোকেশনে আপনার পছন্দ বাইকটা চলে যাবে। আর দাদু ভাইরা, যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা পেজ থেকে দেখবেন পেজটা ফলো দিয়া আমাদের ভালোবাসা দেবেন। তো আজকে প্রত্যেকটা বাইকের পানির দামে দেওয়ার জন্য আমি যাচ্ছি এখন আপনাদের মূল ভিডিওতে।
ভাই আজকে আপনার দোকানে একটা ফ্রেশ গাড়ি দেখতেছি, ভার্সন থ্রি ভাই।
হ্যাঁ ভাই, আজকে আমার দোকানে এই বাইকটা একবারে সুপার ফ্রেশ।
ঈদের পরে আজকে এটা ফ্রেশ দেখতেছি অনেক।
যারা এফজেড ভার্সন থ্রি বাইক কিনতে চান অবশ্যই বাইকটা নিতে পারেন। একবারে সুপার ফ্রেশ, আনটাচ ইঞ্জিন, একবার কাগজ টাগজ সম্পূর্ণ ওকে আছে।
তো আজকে ঈদের পর, হ্যাঁ ঈদের পর আজকে ভাই জি জি পানির দামে ছেড়ে দিবেন আজকে ভাই।
মিরপুর বিআরটি নাম্বার। ঈদের পরে যেহেতু চলে আসছি, আজকে এই বাইক থাকবে পানির দামে। ভাই পানির দামে দিব, বাইক নিয়ে যাবে, কই যাবে?
সোজা বাড়ি, সোজা বাড়ি
সোজা বাড়ি যাবে না, বাড়ির কথা বাদ, এখন বাইক নিয়ে যাবে ইসরায়েল, ইসরায়েলে যায় যুদ্ধ করবে।
ইসরায়েল, ইসরায়েলে যাবে।
প্লেনে তো যেতে পারবে না, বাইক কিনে যাবে ইসরায়েল, ইসরায়েলে যায় যুদ্ধ করবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা version three, Mirpur B R T number, super fresh, একটার কাজ নাই।
জি
আর এটা হচ্ছে পানির দামে বলছি তো, আজকে পানির দামে দেবো মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ভাই একটু কমায়, একটু কমায় দেন ভাই,
হ্যাঁ ভাই, আচ্ছা দিয়া দিছি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
আর একটু কমান ভাই, ভাই আর একটু কমান জানি।
ভাই আরো কমাই দেবো,
হ্যাঁ ভাই আপনি আর একটু কমায় দেন ভাই।
ইসরায়েলে কি যুদ্ধ করতে যাইতে পারবো এটা ভাইয়া?
অবশ্যই পারবে, অবশ্যই অবশ্যই
আচ্ছা দিয়া দিছি ইসরায়েলে যুদ্ধ করার জন্য আরো কমাই দিছি মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, একদম ফিক্সড।
দেন। মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
ভার্সন থ্রি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, সুপার ফ্রেশ। আপনারা যদি বাইকটা নিয়ে ইসরায়েল যুদ্ধ করতে চান বাইকটা নিয়ে যেতে পারেন, প্লেনে যাওয়া লাগবে না, এটা নিয়ে চলে যান।
ভাই একটা মনোটন দেখতেছি ভাই, জিক্সার মনোটন ভাই, এটা তো আমাকে দেখা যায় এটাতে।
হ্যাঁ ভাই, জিক্সার মনোটন। আর ভাই ভাই চেহারা আমারই চেহারা দেওয়া যায়, আপনার চেহারা তো দেখাই যাবে। আর গাড়িটা বলেন ভাই।
তো আজকে ভাই আজকে প্রাইসটা একটু কমাই দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই আজকে এই বাইকটার ভাই এটা না, মিলন মোটরস এর প্রত্যেকটা বাইক চেষ্টা করব যে প্রত্যেকটা বাইক পানির দামে দিয়ে দিতে পারি, তারা বাইক কিনে সোজা জন্য চলে যেতে পারে ইসরায়েল।
ইসরায়েল, হ্যাঁ
কারণ কারণ ইসরায়েল যাইতে টিকিট টুকিট লাগে বা প্লেন পুলেন লাগে, আর এটা কিনা খালি তেল ভরে চলে যাবে নির্জাল, আর কিছু লাগবে না। জিক্সার মনোটন মডেল হচ্ছে দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, একবার সুপার সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন, কাগজ আপডেট, একবার সুপার ফ্রেশ। এক কথা বলা যায় যে এক টাকার কাজ করতে হবে না, আপনারা যে ইসরায়েল যাবেন যে গাড়িটা যে কাজ করতে হবে সেটা না, আর গাড়িটা গুলো একবার সুপার ফ্রেশ, ইসরায়েল যাওয়ার জন্য বেস্ট একটা বাইক জিক্সার মনোটন।
তা আজকে দেন ধামাকা, আজকে ধামাকা দিয়ে দেন ভাই,
আজকে ধামাকা থাকবে না কেন? ধামাকা থাকবে হান্ড্রেড পার্সেন্ট, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা জিক্সার মনোটন।
দেন ভাই ধামাকা দিয়ে আরেকটু, আরেকটু ধামাকা দেন, আরেকটু ধামাকা দেন।
হ্যাঁ, এক লাখ চল্লিশ বেশি হয়ে গেছে, চল্লিশ থেকে আটচল্লিশে গেছি।
কি কন? হ্যাঁ ভাই অনেক বেশি হয়ে গেছে, আটচল্লিশ গেছেন গা ভাই।
আচ্ছা যাই হোক, আমি বুঝতে পারছি দামটা বেশি হয়ে গেছে, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম ভাই, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা সুপার জিক্সার মনোটন নেবেন আর সোজা তেল ভরবেন, ইটজা চলে যাবেন যুদ্ধ করার জন্য, যুদ্ধ করার জন্য গাড়ি।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জিক্সার মনোটন, একেবারে সুপার ফ্রেশ। আরে মিলন ভাই এটা কি দেখতাছি ভাই?
আরে ভাই এটা ডিসকভার নিয়ে এলাম, আপনারা কি ফিলিস্তিনি যেতে চান? তো গাড়ি কিনে ফিলিস্তিনি যান। ডিসকভার এক গাড়িতে লাইভ ওভার, এটা হচ্ছে তেল ভরবেন আর চালাবেন, সোজা ফিলিস্তিনি চলে যাবেন, তাদের পাশে যায় দাঁড়াইতে পারবেন এই গাড়ি কিনে। তো এটা প্রাইস থাকতেছে আজকে থাকবে পানির দামে, প্রাইস মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ দিলাম, এক লাখ তেত্রিশ দিয়ে দিচ্ছি, আরো দিলাম আঠাইশ, সাতাইশ, পঁচিশ দিয়ে দিছি ভাই, পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা ডিসকভার।
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ তেত্রিশ, এক লাখ বত্রিশ, তিরিশ দিয়ে দিছেন, আঠাশ দিয়ে দিছেন, সাতাশ, পঁচিশ, পঁচিশ, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
যারা ফিলিস্তিনি যেতে চান এই ডিসকভার কিনে চলে যান, মাত্র এক লাখ পঁচিশ।
ভাই এটা কি দেখতেছি ভাই?
হ্যাঁ ভাই, আরে ভাই লাল টুকটুকি বউ, বুঝছেন, লাল পরি, আপনারা লাল পরি কিনা ফিলিস্তিনি যেতে চান কিনেন, দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা সুপার ফ্রেশ, এক লাখ গাড়ি।
লালপুরি, মাত্র এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ আড়াইশ, এক লাখ সাতাইশ,
হ্যাঁ দিয়ে দিছি এক লাখ তিরিশ, দিয়ে দিছি এক লাখ আড়াইশ, আরে ফিলিস্তিনি চলে যান এক লাখ সাতাইশ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার টাকা বাইশের মডেলের দুই বছরের কাগজ করা সুপার ফ্রেশ, কিনবেন ফিলিস্তিনি চলে যাবেন।
এক লাখ পঁচিশ। আরে ভাই এটা কি দেখতেছি? লালপুরি আরেকটা
হ্যাঁ রে ভাই, অ্যাপাচি আরটিআর যুদ্ধ করার জন্য গাড়ি, ফিলিস্তিনি যেতে চান তো অ্যাপাচি আরটিআর নিয়ে চলে যান ফিলিস্তিনি যুদ্ধ করার জন্য।
দেড়শো সিসি। কি বলেন ভাই?
মাত্র আজকে দাম থাকবে যুদ্ধ করার জন্য পানির দামে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর।
তো আজকে ধামাকা মারেন মাত্র আশি হাজার টাকা। আটাত্তর, আটাত্তর,
হ্যাঁ আবার দিয়ে দিছে আটাত্তর, দিয়ে দিছে আটাত্তর হাজার টাকা।
আটাত্তর দিয়ে দিছেন, সাতাত্তর দিয়ে দিছেন, ছিয়াত্তর দিয়ে দিছেন,
হ্যাঁ আবার কি দিয়ে দিছি, দিয়ে দিছি, দিয়ে দিছি। হ্যাঁ রে ভাই কি হয়েছে আজকে পানির দামে দিব যুদ্ধ করার জন্য, দিয়ে দিলাম পঁচাত্তর, নিয়ে যান আরটিআর সতেরো মডেলের গাড়ি, কাগজ টাগজ আপডেট, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর, মাত্র পঁচাত্তর হাজার টাকা। আর এটা কি দেখতেছি ভাই?
আরে ভাই Passion Passion Pro বিশের মডেল, একটার কাজ নাই, সুপার ফ্রেশ, একটার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন, আর কোনো কথা নাই।
Hero Passion Pro,
আর যুদ্ধ করার জন্য যাইতে চান, ফিলিস্তিনি যাইতে চান, গাড়ি কিনে চলে যান ফিলিস্তিনি, মাত্র প্রাইস সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা প্যাশন প্রো বিশের মডেল।
সত্তর হাজার, আটষট্টি হাজার, আটষট্টি হাজার, সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি,
হ্যাঁ দিয়ে দিলাম, দিয়ে দিছি, দিয়ে দিছি, আরে দিয়ে দিছি যুদ্ধ করার লেগা
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আর একটা লালপুরি ভাই,
আরে ভাই এটা ডাবল ডিস্কের গাড়ি ভাই, ডাবল ডিস্কে হিরো হাং সুপার ফ্রেশ, একটার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন।
ডাবল ডিক্সের হিরো হান, কত?
আজকে এই গাড়িটা থাকবে পানির দামে কি পঁচাশি ভাই, আশি হাজার টাকা, ডাবল ডিস্ক দিয়ে দিছি, দিয়ে দিছি, আরে দিয়ে দিছি, দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি পঁচাত্তর হাজার টাকা, ডাবল ডিস্কের গাড়ি পঁচাত্তর হাজার টাকা, সুপার ফ্রেশ।
পঁচাশি, কত? পঁচাশি, আশি হাজার, আটাত্তর হাজার দিব, সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর, মাত্র পঁচাত্তর হাজার টাকা। আরে ভাই এটা কি দেখতেছি আবার?
ভাই আমি তো নিজেও কইতাছি যে এত সুন্দর গাড়ি আয়নার মতো চকচক চকচক করতেছে, এটা কি গাড়ি?
এটা তো আমার চেহারা দেখতেছি ভাই, এটা তো আমার চেহারা দেখা যায় ভাই।
ডিসকভার।
ডিসকভার, আরে
ডিসকভার মানে আপনারা তো জানেন যে ডিসকভার এক গাড়িতে লাইভ ওভার, আর বাটা গাড়ি, এই গাড়িগুলা আপনারা চাইলে যুদ্ধ করার জন্য যদি ফিলিস্তিনি যেতে চান তো এই বাটা গাড়ি নিয়ে যেতে পারেন ফিলিস্তিনি। আপনারা যুদ্ধ করার জন্য বেস্ট একটা গাড়ি, একশো টাকা তেল ভরবেন ফিলিস্তিনি চলে যেতে পারবেন। আর প্রাইস মাত্র নব্বই নব্বই হাজার টাকা ভাই ডিসকভার।
নব্বই, সাতাশি ভাই, সাতাশি, ছিয়াশি, পঁচাশি দিয়ে দিছেন,
হ্যাঁ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, আরে ভাই দিয়ে দিছি, দিয়ে দিছি পঁচাশিতে, কি হয়েছে লস হইলে হইব।
চৌরাশি, চৌরাশি দিয়ে দিছেন, মাত্র চৌরাশি হাজার টাকা।
হ্যাঁ দিয়ে দিছি চৌরাশি, চৌরাশি হাজার টাকা ডিসকভার। আসসালামু আলাইকুম ভাইজানেরা, কেমন আছেন? আমি আজকে আপনাদের মাঝে কিছু কিছু কথা বলবো ভাই। আজকে যারা অল্প বাজেটে ভালো বাইক কিনতে চান আমাদের লোকেশনে আসেন। আর ভালো মানের বাইক কিনতে হলে একমাত্র মিলন মোটরসে আপনারা জানেন যে সবসময় ভালো মানের বাইক বেচে, অল্প দামে বাইক গুলা বিক্রি করে। তো দাদু ভাইরা আপনারা যদি ভালো মানের বাইক কিনতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে আমাদের লোকেশনে আসবেন। আর আমাদের লোকেশনটা আবারও বলে দিই, আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার পূর্ব পকেট গেট মিলন মোটরস। এখানে আসলে আপনাদেরই স্বপ্ন পূরণের দোকান পেয়ে যাবেন। আর দাদু ভাইরা মিলন মোটরস এর ভিডিও যে যেখান বইয়া দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর আমাদের ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যারা পেজ থেকে দেখবেন পেজটা ফলো দিয়ে আমাদের ভালোবাসা দেবেন, আপনাদের ভালোবাসা চাই। আর দাদু ভাইরা সবাই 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 ফিলিস্তিনির জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যে এক ওয়াক্ত নামাজও পড়েন একবার হলেও দোয়া করবেন ফিলিস্তিনির জন্য। আমাদের মুসলমান ভাই পাশে দাঁড়াবেন দোয়া করে। আমরা তো যুদ্ধ করতে পারবো না, দূর থেকে যতটুকু পারি দোয়া করে, এটাই যুদ্ধ। আর দাদু ভাইরা যারা বাইক কিনে যুদ্ধ করতে চান আমাদের দোকানে আসেন, একটা বাইক কিনে চলে যান সোজা ফিলিস্তিনি। তো দাদু ভাইরা আপনারা ফিলিস্তিনের জন্য দোয়া করবেন, সবাই সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের যুদ্ধের অর্থ দিতে পারি, ভালো একটা বাইক দিতে পারি। এটাই মানে কি, এটাই অর্থ। বাইক কিনবেন চলে যাবেন ফিলিস্তিনি যুদ্ধ করার জন্য, এটাই আমার অর্থ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.